বন্ধুরা, আমাদের সৌরজগতে পৃথিবীসহ মোট ৮টি গ্রহ সূর্যের চারপাশে প্রদক্ষিণ করতে থাকে। আপনি বলতে পারেন সূর্যের অনেক বড় একটি পরিবার। আমাদের সৌরজগতে পৃথিবী থেকে এত বড় বড় গ্রহ রয়েছে, এমনকি বৃহস্পতির মতো বড় গ্রহ যার মধ্যে পৃথিবীর মতো ১৩০০ গ্রহ রাখা যাবে। আকারে এত বড় হওয়া সত্ত্বেও জুপিটারকে আমরা কেন পৃথিবী থেকে দেখতে পাই না? অর্থাৎ সৌরমণ্ডলের এই বিশাল আকার গ্রহগুলোকে আমরা কেন পৃথিবীর উপর দাঁড়িয়ে দেখতে পাই না? এমনও তো হতে পারে এই গ্রহগুলো আমাদের চোখের সামনেই আছে, কিন্তু আমরা দেখতে পাই না। আমাদের দৃষ্টি এগুলোর উপর ফোকাস করতে পারে না। আসলে কেন আমরা পৃথিবী থেকে এই গ্রহগুলোকে দেখতে পাই না? চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই প্রশ্নগুলোর উত্তর অত্যন্ত ভালোভাবে জানার চেষ্টা করি। বন্ধুরা, আপনারা দেখছেন মহাকাশের রহস্য ইউটিউব চ্যানেল, আর এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে মহাকাশের রহস্য বৈজ্ঞানিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করা। আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, এমনকি আমরা খালি চোখে রাতের আকাশে মিল্কি ওয়ে গ্যালাক্সি পর্যন্ত দেখতে পাই। পৃথিবীতে দাঁড়িয়ে মিল্কি ওয়ে গ্যালাক্সির বিশাল একটি অংশ দেখা যায়, কিন্তু সৌরজগতের ভেতরে পৃথিবীর এত কাছের গ্রহগুলোকে আমরা কেন দেখতে পাই না? সবার প্রথমে আমরা মানুষের দৃষ্টিশক্তির সীমানাকে বোঝার চেষ্টা করি। বন্ধুরা, আমাদের নিজেদের অনুমানে আমরা ঠিক খালি চোখে কতটুকু দেখতে পারি? আমাদের অধিকাংশেরই ধারণা আমরা হয়তো ২-৩ কিলোমিটারের বেশি দেখতে পাই না, কিন্তু বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে মানুষ খালি চোখে অন্তত ২০ কিলোমিটার পর্যন্ত দেখতে পারে। বাতাসে মিশে থাকা জলীয় বাষ্প এবং ধূলিকণা আমাদেরকে দূরের বস্তু দেখতে বাধা প্রদান করে। এছাড়াও আরও বেশ কিছু বিষয় নির্ভর করে কোনো বস্তুকে আমরা সোজাভাবে দেখছি না আড়াআড়িভাবে দেখছি। গবেষণায় দেখা গেছে যদি আমরা মাউন্ট এভারেস্ট থেকে দেখি তাহলে অন্তত ৩৩৯ কিলোমিটার পর্যন্ত দেখতে পাবো, কিন্তু ব্যবহারিক অর্থে আমরা এত দূর পর্যন্ত দেখতে পাই না, কেননা আমাদের দৃষ্টিসীমার মধ্যে রয়েছে ভাসমান মেঘ। কিন্তু রাতের আকাশে আমরা খালি চোখে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি পর্যন্ত দেখতে পাই, যেখানে এই গ্যালাক্সি পৃথিবী থেকে ২২.৫ কোটি আলোকবর্ষ দূরে অবস্থান করে। এভাবে আমরা আমাদের চোখ দিয়ে ঠিক কত দূর দেখতে পাবো তা বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। এখন আমরা আমাদের মূল টপিকে আসি। পৃথিবী থেকে আমরা খালি চোখে কোন কোন গ্রহগুলোকে দেখতে পাবো আর কোন কোন গ্রহগুলোকে দেখতে পাবো না। বন্ধুরা, পৃথিবী থেকে আমরা বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি এবং শনি গ্রহ পর্যন্ত দেখতে পারি। এখন আপনি হয়তো বলবেন, তাহলে আমরা পৃথিবী থেকে এই গ্রহগুলোকে কেন দেখতে পাচ্ছি না? এই গ্রহগুলোকে আমরা অবশ্যই দেখতে পাবো, তবে এর জন্য কিছু টার্মস এবং কন্ডিশন রয়েছে। আমরা মূলত কোনো বস্তুর উপর আলোর প্রতিফলনকে দেখতে পাই। গ্রহ এবং উপগ্রহের নিজস্ব কোনো আলো নেই। যখন সূর্যের আলো এই সব গ্রহের উপর পড়ে তখন সেই আলোর প্রতিফলনকে আমরা দেখতে পাই। সৌরজগতের প্রত্যেকটি গ্রহে সূর্যের আলো পড়ে এবং তা প্রতিফলিত হয়। এইসব গ্রহের উপর যদি সূর্যের আলো না পড়ত তাহলে আমরা কখনোই এইসব গ্রহকে খুঁজে পেতাম না। সৌরজগতের কোনো একটি গ্রহকে আমরা কতটুকু দেখতে পাবো তা নির্ভর করে সূর্য থেকে এবং পৃথিবী থেকে ওই গ্রহটি কতটুকু দূরত্বে রয়েছে। একটি গ্রহ অনেক দূরে থাকলে সেই গ্রহ থেকে সূর্যের প্রতিফলিত আলো পৃথিবীতে পৌঁছায় না।
অন্যদিকে কোনো গ্রহের উপর সূর্যের যে আলো পড়ে তা খুব সামান্য পরিমাণে পৃথিবীতে এসে পৌঁছায়। দিনের বেলা সূর্যের আলোর উপস্থিতি থাকায় গ্রহের এইসব প্রতিফলিত আলোর অতি সামান্য উপস্থিতিকে আমরা দেখতে পাই না। যেমন রাতের বেলা আমরা টর্চ লাইটের আলোকে অনেক বেশি দেখি, কিন্তু দিনের বেলা সেই আলোকে অনেকটা দেখাই যায় না। আমরা যেখানে রয়েছি সেই জায়গাটি যত বেশি অন্ধকার হবে, আমরা এইসব গ্রহের আলো তথা এইসব গ্রহকে তত বেশি দেখতে পাবো। ঠিক এই কারণেই আমরা দিনের বেলা আকাশে কোনো গ্রহ কিংবা নক্ষত্রকে দেখতে পাই না। রাতের বেলা যা দেখি তাও ডিপেন্ড করে বস্তুটি কত বড় এবং এটি কত দূরে রয়েছে। এর পাশাপাশি বস্তুটি থেকে কি পরিমাণ আলো পৃথিবীতে এসে পৌঁছাচ্ছে। তাছাড়া আমরা সবাই জানি যে এই সকল গ্রহ এবং আমাদের পৃথিবী সবসময় গতিশীল, এরা একই স্থানে থাকে না, যার কারণে রাতের অন্ধকারেও সবসময় এই গ্রহগুলোকে আমরা দেখতে পাই না। বন্ধুরা, কোনো বস্তু আমাদের থেকে যত বেশি দূরে থাকবে আমরা ওই বস্তুটিকে ঠিক ততটাই ছোট দেখব। যেমন কোনো গাড়ি যখন আমাদের পাশ দিয়ে যায় তখন আমরা এটিকে অনেক বড় দেখি, কিন্তু যখন অনেক দূরে চলে যায় তখন এটি খুব ছোট দেখা যায়। এরকম প্রত্যেকটি বস্তুর ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। এমনিভাবে সৌরজগতের এই গ্রহগুলো আমাদের থেকে অনেক দূরে অবস্থান করছে, তাই আমরা এগুলোকে খুব ছোট আকারে দেখতে পাবো। আমরা এগুলোকে রাতের আকাশে দেখি, কিন্তু স্টার বা তারার রূপে দেখি। বুধ গ্রহ সূর্যের খুব কাছে, এজন্য এটিকে সূর্য অস্তের সময় এবং সূর্য উদয়ের সময় দেখা যায়। পৃথিবীর উত্তর গোলার্ধে এপ্রিল মে মাসে সন্ধ্যার আগ মুহূর্তে সূর্য অস্তের সময় এমনটি দেখা যায় এবং দক্ষিণ গোলার্ধে ভোরবেলায় সূর্য ওঠার সময় বুধ গ্রহকে দেখা যেতে পারে। এ সময় আপনি সূর্যের উপর নজর রেখে দেখবেন সূর্যের উপর একটি কালো বিন্দুর মতো দেখা যাচ্ছে। এরকমটি দেখলে আপনি বুঝে নেবেন যে আপনি বুধ গ্রহকে দেখেছেন। বন্ধুরা, জুপিটার যেটি আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ, কিন্তু এটি আমাদের পৃথিবী থেকে প্রায় ৬০ কোটি কিলোমিটার দূরে অবস্থান করে। যখন জুন মাসে অতিরিক্ত সূর্যের আলোর কারণে শুক্র গ্রহকে দেখা যায় না, তখন বৃহস্পতির জন্য রাস্তা ক্লিয়ার হয়ে যায়। রাতে আকাশের পশ্চিম অংশে এটিকে দেখা যেতে পারে। জুন মাসে রাতের আকাশে বৃহস্পতি গ্রহকে অন্য সকল বস্তু থেকে উজ্জ্বল রূপে দেখা যায়। যদি আপনার কাছে খুব সাধারণ মানের একটি টেলিস্কোপও থাকে তাহলে আপনি এর পৃষ্ঠকেও দেখতে পাবেন। এমনও হতে পারে আপনি টেলিস্কোপের মাধ্যমে জুপিটারের চাঁদকেও দেখতে পাবেন। টেলিস্কোপের সাহায্যে আপনি জুপিটারকে এত ক্লিয়ারলি দেখতে পাবেন যে মনে হবে আপনি জুপিটারের আকাশের মেঘ দেখতে পাচ্ছেন। চলুন এবার মঙ্গল গ্রহ সম্পর্কে জেনে নিই। মঙ্গল গ্রহ আমাদের পৃথিবীর প্রতিবেশী গ্রহ। এমনিতে তো মঙ্গল গ্রহে বেশ কিছু সফল মহাকাশ অভিযান হয়েছে, যেখান থেকে আমরা মঙ্গল গ্রহের বেশ ক্লিয়ার ছবি দেখতে পাই। এই ছবিগুলো দেখে পৃথিবীর মরুভূমির মতো দেখা যায়। মঙ্গল গ্রহ পৃথিবী থেকে ৫.৪ কোটি কিলোমিটার দূরে রয়েছে। পৃথিবী থেকে মঙ্গল গ্রহ সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত দেখা যাবে, কেননা মঙ্গল গ্রহের নিজস্ব একটি লাল রঙের চমক রয়েছে। এটি সূর্যের ঠিক বিপরীত দিকে রয়েছে। মঙ্গল গ্রহকে আপনি টেলিস্কোপ ছাড়াই খুব সহজে দেখতে পাবেন। যখন মঙ্গল গ্রহ এবং পৃথিবী কাছাকাছি থাকে তখন এটিকে খুব ক্লিয়ারলি দেখা যায়। অধিকাংশ সময় বৃহস্পতিকে মঙ্গলের তুলনায় অধিক উজ্জ্বল দেখা যায়। রাতের আকাশে আমরা সবচেয়ে ক্লিয়ারলি দেখতে পাই ভেনাস অথবা শুক্র গ্রহকে। আকাশে কোটি কোটি তারা আমরা দেখতে পাই।
এর মধ্যে একটি উজ্জ্বল এবং বড় আকারের তারার মতো দেখতে পাই, যেটিকে আমরা তারা ভেবে ভুল করি। এটি আসলে তারা নয়, শুক্র গ্রহ। শুক্র গ্রহ পৃথিবী থেকে 4.1 কোটি কিলোমিটার দূরে রয়েছে। শুক্র গ্রহ পৃথিবীর কাছের গ্রহ, অর্থাৎ আপনি বিনা টেলিস্কোপে এটিকে দেখতে পারেন। আবার টেলিস্কোপ দিয়ে এটি একেবারে ক্লিয়ারলি দেখতে পারবেন। যদি আপনি টেলিস্কোপের সাহায্যে দেখেন তাহলে আপনি এর ভয়ানক মেঘকেও দেখতে পাবেন, যা কার্বন ডাই অক্সাইড দিয়ে তৈরি। বছরের জুন মাস ব্যতীত অন্য সকল মাসে আপনি চাইলে এটিকে দেখতে পারেন। জুন মাসে এই জন্যই দেখা যায় না, কারণ এই মাসে সূর্যের আলো অনেক বেশি থাকে। শুক্র গ্রহ সন্ধ্যার সময় পশ্চিম আকাশে এবং ভোরবেলায় পূর্ব আকাশে দেখা যায়। এটিকে আমরা সাধারণত শুকতারা বা সন্ধ্যা তারা নামে চিনে থাকি। মে থেকে জুলাই মাস পর্যন্ত শনি গ্রহকে আমরা রাতের আকাশে খুব ক্লিয়ারলি বিনা টেলিস্কোপে দেখতে পারি। সূর্যাস্তের পরে বিপরীত দিকে শনি গ্রহকে দেখা যায়। এই সময় শনি গ্রহ প্রথমে পূর্ব দিকে থাকে, ধীরে ধীরে পশ্চিম দিকে যায়। বন্ধুরা, এই গ্রহগুলোকে দেখার জন্য বেশ কিছু বিষয়ের উপর খেয়াল রাখতে হবে। সবার প্রথমে আপনাকে যে বিষয়ের উপর খেয়াল রাখতে হবে তা হলো, আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেই জায়গার আসমান একেবারে পরিষ্কার থাকতে হবে। উদাহরণ হিসেবে বলা যায়, আপনি গ্রামের পরিবেশ থেকে এই গ্রহগুলোকে খুব সহজে দেখতে পাবেন। শহরে বায়ু দূষণ, চারপাশে উঁচু উঁচু বিল্ডিং এবং কৃত্রিম আলোর কারণে আপনি রাতের আকাশে এই গ্রহগুলোকে ক্লিয়ারলি দেখতে পাবেন না। এই জন্য উঁচু কোনো অন্ধকার পরিবেশ থেকে রাতের পরিষ্কার আকাশের দিকে তাকালে আমরা এই গ্রহগুলোকে খুব সহজে দেখতে পারি। এর পাশাপাশি আপনি যে গ্রহটি দেখতে চাইছেন সেই গ্রহটির পরিক্রমণ চক্র সম্পর্কে আপনার ভালো ধারণা থাকতে হবে। কখন এই গ্রহগুলো সূর্যের কাছাকাছি থাকে এবং সূর্য অস্তের পরে দেখা যায়। পৃথিবী এবং ওই গ্রহটির ভালো একটি অ্যালাইনমেন্ট থাকবে। আর এই সকল বিষয় সম্পর্কে আরও বিস্তারিত আপনি ইন্টারনেটে নাসার ওয়েবসাইট থেকেও দেখে নিতে পারবেন। যদি আপনি এই গ্রহগুলোকে খুব ক্লিয়ারলি দেখতে চান তাহলে একটি টেলিস্কোপের সাহায্য নিতে পারেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।